হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা টিফিন আইটেম। এটা যেমনি হেলদি তেমনি টেস্টি। বাচ্চারা নিঃসন্দেহে টিফিনে চেটেপুটে খেয়ে নেবে। শুধু টিফিন নয়, বাড়ির বড়রা এবং ছোটরা সবাই খেতে পছন্দ করবে। তো বন্ধুরা, আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখে নাও এই রেসিপিটা কিভাবে বানাতে হয়। এখানে অল্প পেঁয়াজের কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি আর কিছুটা ধনে পাতা নিয়েছি, গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নেব। আর একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকেও আমি গ্রেট করে নেব। আলুটাকে যদি না গ্রেট করো তোমরা, তো হাতে করেও মেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই রেসিপিটা সম্পূর্ণ আটা দিয়ে তৈরি হবে। এখানে দিলাম চিলি ফ্লেক্স অল্প পরিমাণে। ছোট বাচ্চারা খেলে, একদম ছোটরা খেলে তোমরা লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারো। দিলাম পরিমাণ মতো নুন, টেস্টের জন্য দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, আর দেব আটা। এখানে কোনো রকম ময়দা ব্যবহার করব না, যেহেতু হেলদি হিসেবে টিফিনটা দেখাচ্ছি আমি। তো এখানে আটা দিলাম আর দেবো একটা ডিম। যারা ডিম পছন্দ করো না তারা ডিমটা স্কিপ করে দেবে। ডিম ছাড়াও এটা এইভাবে একই প্রসেসে তোমরা রেডি করে নিতে পারবে। তবে বন্ধুরা, এটা কিন্তু ডোটা একটু নরম নরমই থাকবে, এটা আটার ডোয়ের মতো রুটির মতো শক্ত হবে না, যেহেতু আলু আছে। আর ডোটা অতিরিক্ত নরম রাখলে তোমরা বুঝে নেবে, নিয়ে আর একটু আটা দিয়ে ডোটাকে এই রকমভাবে রেডি করে নেবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা এরকম বেলনের ওপরে নিয়ে নিয়েছি, নিয়ে এরকম আটা দিয়ে দিলাম, দিয়ে আমি সম্পূর্ণ ডোটা এখানে দিয়ে দিচ্ছি। ডোটাকে দিয়ে একটু হাতে করে চাপ দিয়ে দিয়ে একটু বড় আকার করতে হবে। এটা কিন্তু খুব একটা পাতলাভাবে ছড়াবে না, একটু মোটাই থাকবে। আর যদি ডোটা সেট করতে অসুবিধা হয়, হাতে আটকে আসে, তখন একটু ওপর থেকে আটা দেবে, কোনো অসুবিধা নেই। যেহেতু নরম আছে, আটাটা এখানে সোপ করে নেবে। এইভাবে তোমরা দেখে নাও, এইভাবে জিনিসটাকে ছড়িয়ে দেবে, দিয়ে ছুরি দিয়ে একটা শেপ দিয়ে নেবে, এরকমভাবে শেপ দিয়ে নেবে। আমি এটাকে আরও একটু এইভাবে কেটে নিলাম, ছোট ছোট আকারে কেটে নিলাম। এখানে ফ্রাই প্যানে সাদা তেল দিলাম।
সাদা তেলটাকে দিয়ে এবার টিফিনগুলোকে যে পিস কাটা ছিল সেইগুলোকেও আমি দিয়ে দিলাম। এখানে লো টু মিডিয়াম এইভাবে আঁচটা রাখবে, প্রচণ্ড হাই করবে না, ওপর থেকে শক্ত হয়ে যাবে, ভেতরটা কুক হবে না। যেহেতু ডিম আছে একটু সময় নিয়ে আস্তে করে ভেজে নেবে। সুন্দরভাবে ভাজা হয়ে যায় তো লাল করে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবে। এই রেসিপি কেমন লাগলো কমেন্টে জানিও। বাচ্চারা খুব আনন্দের সঙ্গেই খাবে। সস দিয়ে এটাকে পরিবেশন করবে তোমরা। এটা কিন্তু অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেলেও বেশ নরম থাকে, যেহেতু আলু আছে। তো আমি টিফিনটা রেডি করে ফেলেছি। বন্ধুরা, আজকের মতো টাটা।